উমাইর ঘোড়ার পিঠে বসে আছে। ঘোড়ার পিঠে বসার জন্য তৈরি করা আসন বেশ শক্ত ধরনের হয়েছে, বসে তেমন আরাম পাওয়া যাচ্ছে না। তার বিরক্তি ক্রমেই বেড়ে চলেছে। সূর্যের তীব্র উত্তাপ চামড়াকে ঝলসে দেবে মনে হয়। চাদরটার উপরের অংশ মাথায় আরও ভালোভাবে পেঁচিয়ে নিল সে। লম্বা চাদরের নিচে ইস্পাতের তলোয়ার লুকানো, বাইরে থেকে দেখে বুঝতেই পারার কথা নয়। চাবুক মারল উমাইর, সাথে সাথে ঘোড়াটা ছুটতে শুরু করল ধুলো উড়িয়ে। উমাইরের পিপাসা পেয়ে গেল, পানি খাওয়া দরকার। সাথে পানির মশকটা আনা হয়নি। পানির অভাবে পড়তে হচ্ছে এখানে আসার পর থেকেই। বেশ কয়েকটি কূপ থাকলেও একটা থেকেও পানি সংগ্রহ করা সম্ভব না। কূপগুলো আগেই দখল হয়ে গিয়েছে। পানি সাবধানে খরচ করতে হচ্ছে তাদের। ঘোড়া কিছুক্ষণের মধ্যেই প্রতিপক্ষের সেনা ছাউনিতে পৌঁছে গেল। ক্ষিপ্ততার সাথে সতর্ক দৃষ্টি মেলে চারিদিক দেখতে লাগলো উমাইর। কারও চোখে পড়ার আগেই বেরিয়ে যেতে হবে এখান থেকে। দূরে কয়েকজনকে চোখে পড়ল। নিরস্ত্র অবস্থায় হাঁটাচলা করছে লোকগুলো, অথচ প্রত্যেকের চোখেই অদ্ভুত এক দৃঢ়তা। উমাইর ঘোড়ার মুখ ঘুরিয়ে দিল। দ্রুত নিজের শিবিরে পৌঁছাতেই হবে। রেকি করার কাজ আপাতত এখানেই শেষ।
آه، قل ما رأيت. إنهم ثلاثمائة رجل يزيدون أو ينقصون، ولم أرى للقوم كمينا أو مددا من خلفهم.
সাদ উঁচু টিলার দিকে তাকিয়ে আছেন। একটা তাঁবু খাটিয়ে ফেলতে হবে টিলার উপর। সূর্যের উত্তাপে খোলা ময়দানে দাঁড়িয়ে থাকা বেশ কষ্টকর। ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেয়ার জন্য মাথার উপর শীতল ছায়া দরকার। তাছাড়া টিলার উপর থেকে পুরো প্রান্তরটা দেখা যায় স্পষ্টভাবে। তাঁবু তৈরির জন্য এর চাইতে ভালো জায়গা পাওয়া যাবে না। কিছুদিন আগে ভরা মজলিসে সেনাপ্রধানকে লক্ষ্য করে তিনি দৃপ্ত কণ্ঠে বলেছিলেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, যদি আপনি বলেন ঘোড়া ছুটিয়ে সমুদ্রে ঝাঁপ দিতে, তবে আমরা তাই করব। সেনাপ্রধান অত্যন্ত খুশি হয়েছিলেন তার সাহসী শব্দমালায়। ঘোড়া ছুটিয়ে সমুদ্রে ঝাঁপ দেওয়ার প্রয়োজন হবে না, তার প্রশ্নও আসে না। তাদের কাছে ঘোড়া আছেই মাত্র দুটি, শত্রুদের কাছে ঘোড়া আছে একশোর কাছাকাছি, উট আছে কয়েকশো।
সাদ বিন মুয়াজ তাঁবু তৈরির নির্দেশ দিলেন। তাঁবুতে অবস্থান করবেন মুসলিম বাহিনীর সেনাপ্রধান। অদ্ভুত সুন্দর তার কণ্ঠ, কথা বলার সময় যেন গম গম করে পুরো সমাবেশ। মন্ত্রমুগ্ধের মতো শুনতে ইচ্ছে হয় তার বক্তৃতা। এই তো যুদ্ধের প্রস্তুতি নেয়ার সময় তার জাদুকরী ভাষণে মাত্র তিনশো তেরো জন যোদ্ধা সিদ্ধান্ত নিলেন এক ব্রিগেড শত্রু সেনার সাথে অসম লড়াইয়ে নামবেন। সাদের বন্ধু মিকদাদ সবার সামনে বলেছিল, আপনি শত্রুদের বিরুদ্ধে লড়াই করুন, আমরা চারদিক থেকে তাদের উপর হামলে পড়ব। শত্রুদের শেষ করে দেওয়ার জন্য এই তিনশো তেরো জন সৈন্য আজ দৃঢ় প্রতিজ্ঞ। হয় নিজেরা মরবে, না হয় শত্রুদের শেষ করবে।
إنه لخير. إلى صفوفكم هداكم الله، إلى صفوفكم.
অথচ মাত্র এক বছর আগেই এই শহরের অবস্থা ছিল ভিন্ন। নিজেদের মধ্যে ঝগড়া, ফ্যাসাদ আর গৃহযুদ্ধেই বছর ঘুরত তাদের। এমন সময় আল্লাহর রহমত হয়ে আসলেন আবদুল্লাহর ছেলে Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনা সনদ প্রণয়ন করলেন, শাসন করতে শুরু করলেন মদিনার রাষ্ট্রপতি হিসেবে। মদিনায় নেমে এসেছিল এক টুকরো জান্নাত। মুসলিম বাহিনীর শিবির স্থাপন করা হয়েছে বদর প্রান্তরের শেষ ভাগে অবস্থিত কূপের পাশেই। পানির জন্য চৌবাচ্চা নির্মাণ করা হয়েছে। কূপের পানি জমা হচ্ছে চৌবাচ্চায়। পানির অভাবে কুরাইশরা বেশ বিপদে আছে। উমাইর মুসলিম শিবিরের খবর সংগ্রহ করে এনেছে। প্রায় তিনশতর মতো সৈন্য আছে মুসলিমদের পক্ষে, সাথে আছে মাত্র দুটি ঘোড়া, ছয়টি তলোয়ার আর সত্তরটি উট। কুরাইশদের তুলনায় একেবারেই অল্প। স্বস্তির নিঃশ্বাস পড়ল কুরাইশ শিবিরে। Mohammad এর বাহিনী তাহলে এখনও তেমন শক্তিশালী হয়ে উঠতে পারেনি। আবু জাহাল নিজের তাঁবুতে অস্ত্রশস্ত্র সাজাচ্ছে। তার লোহার বর্মটা বেশ মজবুত। শত্রুপক্ষের তলোয়ারের আঘাত কোনো ক্ষতি করতে পারবে না এই বর্মের। বর্মটা পরে নিল সে। তলোয়ারটা হাতে তুলে পরীক্ষা করল, বেশ ভারী। বাতাসে বার কয়েক তলোয়ারটা ঘুরিয়ে আনল সে। বাতাস কাটার আওয়াজ কানে মধু বর্ষণ করল। এমন সময় বাইরে বেশ চিৎকার চেঁচামেচি কানে আসলো আবু জাহালের। বিরক্ত হয়ে তাঁবুর পর্দা উঠিয়ে বাইরের দিকে তাকালো সে।
হাকিম ঢুকল তার ঘরে। আবু জাহাল কৌতূহলী হয়ে হাকিমকে বলল, ঘটনা কি? হাকিম বলল, উতবা লোকদেরকে যুদ্ধ থেকে বিরত থাকার কথা বোঝাচ্ছে। আবু জাহাল অবাক হয়ে বলল, উতবা এমনটা কেন করছে?
أن تخذل الناس؟
قد حدث بما رأى، أفتلومه على صدقه؟
ما رأى بعين رأسه ولكن بعين جبنه.
উমাইরের বক্তব্য উতবার মনে ভয় ঢুকিয়ে দিয়েছে। সে বলেছে, মুসলমানদের একদল লোককে দেখলাম, তাদের কাছে কয়েকটা তলোয়ার ছাড়া আর কিছুই নেই, অথচ তাদের প্রত্যেকেই আমাদের অন্তত একজনকে হলেও হত্যা করার আগে মরতে রাজি নয়। যদি তারা প্রত্যেকে আমাদের একজন করে হত্যা করার সংকল্প করে, তাহলে আমাদের জীবনের নিরাপত্তা কোথায়? বকরির বাচ্চা! আবু জাহাল মনে মনে গাল দিল উতবাকে। তারপর হাকিমকে ইশারা করল চলে যেতে। হাকিম যাওয়ার পর ডেকে পাঠালো নিজের এক ভৃত্যকে, তাকে দিয়ে খবর পাঠালো আমিরের কাছে। আমিরের ভাই কিছুদিন আগে মুসলিমদের সাথে এক সংঘাতে নিহত হয়েছে। তাকে উত্তেজিত করে তুলতে পারলেই কুরাইশদের রক্ত গরম করে তোলা যাবে। আবু জাহেলের ভৃত্য গিয়ে আমিরকে বলল, তোমার ভাইয়ের শরীর থেকে তাজা রক্ত ঝরছে, দেখেছ তুমি? অথচ এখন উতবা সৈন্যদের রক্তের বদলা নেয়া থেকে বিরত থাকার পরামর্শ দিচ্ছে। কোরাইশ সৈন্যদের মনে করিয়ে দাও তোমার ভাইয়ের রক্তের বদলা নেয়ার কথা। আবু জাহাল কোরাইশ শিবিরে রটিয়ে দিল, উতবার ছেলে আবু হুজাইফা মুসলমান হয়ে মুহাম্মাদের বাহিনীর সাথে যোগ দিয়েছে। ছেলের নিরাপত্তার চিন্তায় অস্থির হয়েই উতবা যুদ্ধ থেকে লোকদেরকে বিরত থাকতে বলছে। উতবা লজ্জা পেয়ে গেল। জাতীয়তাবাদী চিন্তা তার রক্তে মিশে আছে। উতবা ঘোষণা দিল, মুহাম্মাদের সাথে চূড়ান্ত বোঝাপড়া না হওয়া পর্যন্ত সে ঘরে ফিরে যাবে না।
وهل كان بوسعي أن أشق على صدره فأطلع على ما فيه؟
আরবের যুদ্ধের নিয়ম হচ্ছে শুরুতেই দ্বন্দ্বযুদ্ধ হবে। দ্বন্দ্বযুদ্ধের জন্য মুসলিম বাহিনী থেকে ওবায়দা, রাসুলের চাচা হামজা আর রাসুলের চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গেলেন। কুরাইশদের পক্ষে এগিয়ে গেল সেনাপতি উতবা, উতবার ছেলে ওয়ালিদ আর উতবার ভাই সাইবা। মুসলিমদের তলোয়ারের আঘাতে তিনজনেরই মৃত্যু হল।
أحد أحد.
মুসলিমদের পক্ষে ওবায়দা আহত হলেন। তিন দিন পর তার মৃত্যু হয়ে যায়। দ্বন্দ্ব যুদ্ধ শেষ হওয়ার সাথে সাথেই শুরু হলো সর্বব্যাপী যুদ্ধ। সম্মুখ যুদ্ধে লিপ্ত হলো মুসলিমদের সাথে কুরাইশরা। Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তাঁবুতে বসে যুদ্ধের পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। এখান থেকে যুদ্ধের প্রয়োজনীয় নির্দেশনা দিচ্ছেন তিনি। তার নির্দেশে মুসলিম তীরন্দাজরা কুরাইশ বাহিনীকে লক্ষ্য করে তীর ছুটতে শুরু করল। সম্মুখ যুদ্ধ শুরু হতেই তিনি আল্লাহর উদ্দেশ্যে বললেন, হে প্রভু, যদি এই দলটি আজকে ধ্বংসপ্রাপ্ত হয় তবে পৃথিবীর বুকে আপনার ইবাদত করার মতো কেউ থাকবে না। বারবার তাঁবু থেকে নিচে নামে আসছেন আল্লাহর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলিমদেরকে বীর বিক্রমে লড়াই করার জন্য অনুপ্রেরণা দিচ্ছেন তিনি। এক সময় তিনি উচ্চস্বরে বললেন, সেই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ নিবন্ধ, আজকের দিনে যে ব্যক্তি ধৈর্যের সাথে আল্লাহর জন্য যুদ্ধ করে নিহত হবে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেনই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর ইবনে হিশাম খেজুর খাচ্ছিলেন। রাসূলের ঘোষণা শুনে তিনি প্রশ্ন করলেন, আমার থেকে জান্নাতের দূরত্ব কতটুকু? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাফিরদের নেতাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হওয়ার পরিমাণ। ইবনে হিশাম তার হাতের খেজুরগুলো তিনি দূরে নিক্ষেপ করলেন এবং যুদ্ধে লিপ্ত হলেন। আল্লাহর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুঠো মাটি নিয়ে কাফিরদের উদ্দেশ্যে নিক্ষেপ করে বললেন, তোমাদের মুখমণ্ডল সমূহ বিকৃত হোক। এরপর সম্মিলিত আক্রমণের নির্দেশ দিলেন তিনি। মুসলিমরা স্লোগানে স্লোগানে যুদ্ধক্ষেত্রে মুখরিত করে তুলল। মুসলিমদের সমন্বয় পুণ্যের কাছে মক্কার কুরাইশ বাহিনী খুব দ্রুত পরাস্ত হতে শুরু করল। কিছুক্ষণের মধ্যেই ছত্রভঙ্গ হয়ে পড়ল কুরাইশরা। আবু জাহেলের সামনে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান করলেন মুয়াজ ইবনে আমর ও মুয়াজ ইবনে আফরা। কুরাইশদের সর্বাধিনায়ক আবু জাহাল তাদের সাথে যুদ্ধে লিপ্ত হল। কিছুক্ষণের মধ্যেই দুই মুয়াজ আবু জাহেলকে হত্যা করে ফেলেন।
لله ورسوله وللمسلمين.
لقيت مرتقا صعبا يا رويعي الغنم.
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের আবির্ভাবের আগেই ছিলেন কৃতদাস। মনিবের অত্যাচারে তার জীবন ছিল অতিষ্ঠ। Islam গ্রহণের পর তিনি মদিনায় হিজরত করেন। তার সাথে লড়াই হলো তার সাবেক মনিব উমাইয়া ইবনে খালাফের। বিলালের আঘাতে টুকরো হয়ে গেল উমায়ার দেহ। অন্যদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার মামা আস ইবনে হিশাম ইবনে মুগিরা নিহত হল। বিকেলের মধ্যেই যুদ্ধের চূড়ান্ত পরিণতি ঘটল। কুরাইশ পক্ষের সত্তর জন নিহত হল, যার মধ্যে চব্বিশ জনই ছিল কুরাইশদের অত্যন্ত প্রভাবশালী নেতা। সত্তর জন কুরাইশ বন্দী হল মুসলিমদের হাতে, বাকিরা পালিয়ে গেল যুদ্ধক্ষেত্র থেকে। মুসলিমদের মধ্যে চোদ্দ জন শহীদ হলেন। বদরের ময়দানে তাদের দাফন করা হলো। কুরাইশদের লাশগুলোকে একটি কূপে নিক্ষেপ করার নির্দেশ দিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরাইশদের পরাজয়ের সংবাদ মক্কায় পৌঁছে দেয়া হলো। মক্কার ঘরে ঘরে শুরু হলো শোকের মাতম। মক্কার নতুন নেতা নির্বাচিত হলেন আবু সুফিয়ান। তিনি ফরমান জারি করলেন, মক্কার কেউ নিহতদের জন্য শোক করতে পারবে না। মদিনার মুসলমানরা আনন্দিত হয় এমন কোনো কাজ যেন মক্কার লোকেরা না করে। মুসলিমদের অবিশ্বাস্য বিজয়ের সংবাদ মদিনায় পৌঁছে দেওয়ার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে মদিনার দিকে পাঠালেন। মুসলিমরা আল্লাহকে ধন্যবাদ জানালো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ধ্বনি উঠতে লাগলো তাদের কণ্ঠে।
أحد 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 أحد.
আসসালামু আলাইকুম। আশা করি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর যদি আরও ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবেন। আর আপনার এই ভিডিও সম্পর্কে কি মতামত, সেই মতামতটাও নিচে কমেন্টস বক্সে লিখে যাবেন। আর যদি আরও ভালো লাগে তাহলে শেয়ার করে যাবেন। ধন্যবাদ।